আজকে এই ছবিটা দেখে মুগ্ধ। একটা স্টার্টিংই বলে দেয় সিনেমার শুরুটা এত সুন্দর ছিল। এবং আমি আবারও বলতে চাই, আমাদের একজন শাকিব খান আছে, এটা সত্যি। তুফানে যেমন ও একটি ক্যারেক্টার করেছিল, এইখানেও দেখলাম একটা ডিফারেন্ট একটা ক্যারেক্টার করলো এবং একটার পর একটা ভালো কাজ করছে। এবং রাফি অনেক সুন্দর কাজ করছে। এখানে যে সুমন আনোয়ার আছে, ও যে সবাইকে নিয়ে একটি চমৎকার একটা টিম তৈরি করে কাজ করে রাফি। আমি ধন্যবাদ দিব আমাদের প্রডিউসার শাহরিয়ার শাকিলকে, রায়হান রাফিকে এবং সর্বোপরি সবাইকে। এখানে আফজাল হোসেন কি অসাধারণ অভিনয় করেছে সবাই। মানে আমি আসলে বলতে চাই যে বাংলাদেশে আমরা কোন অংশে বোম্বে ছবি থেকে পিছনে। আজকে যখন সাকিবের যে অভিনয়টা আমরা দেখলাম, কি দারুণ চমৎকার। আসলে দর্শকদেরকে আমি বলবো একটা কথা বলি শেষ করি, সেটা হচ্ছে ছবিটা পাইরেসি হয়ে গেছে। যারা ছবিটি মোবাইলে বা অন্য কোনো অ্যাপসে দেখছেন, প্লিজ don't এটা দেখেন না, ছবিটা সিনেমা হলে দেখেন। কারণ বন্যেরা বনে সুন্দর, শিশু শিশুরা মায়ের কোলে। আমি মনে করি সিনেমাটা বড় পর্দায় দেখতে হয়। তাণ্ডব সত্যিই তাণ্ডব করছে। ধন্যবাদ সবাই।
রাকায়েত ভাই, একটা প্রশ্ন।